গিরিধারী লাল আমার সুন্দর গিরিধারী লাল।
কে এমন মিষ্টি সুরে গান গায়? তাহলে কি আমাদের শালুক আবার ফিরে এসেছে?
শালুক ফিরে না এলেও বাবা, আমি তার স্মৃতিগুলো ফিরিয়ে আনার চেষ্টা করছি বাবা। তাই তো প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী তলায় আমি তুলসী প্রদীপ জ্বালিয়ে আমি ঠাকুরের ঘরে লক্ষ্মীর পাঁচালি করি বাবা।
কিন্তু সরস্বতীকে দিয়ে তো লক্ষ্মীর কাজ হয় না বৌমা।
আমি সরস্বতী নই বাবা, আর লক্ষ্মী হওয়ার কোনো যোগ্যতাও কিন্তু আমার নেই। আমি তো এই সংসারের মুখে অলক্ষ্মী বাবা, তাই তো আপনাদের আশীর্বাদ পেয়ে আমার অলক্ষ্মী বদনামটা ঘোচানোর চেষ্টা করছি বাবা।
আমাদের মতো বুড়ো বুড়ির অভিশাপে তোমাদের কোনো দাম নেই বৌমা। আমরা এখন এই সংসারের অভিশাপ।
এমন কথা বলবেন না বাবা, এমন কথা বলবেন না। তো দাঁড়ান, আমি আপনার জন্য সেই সন্ধ্যের ওষুধটা নিয়ে আসি।
না না বৌমা না, রোজ রোজ ওষুধ খেতে আমার আর ভালো লাগে না।
কিন্তু ওষুধ না খেলে আপনি ভালো করে বাঁচবেন কেমন করে বাবা?
কি লাভ বৌমা, ভালো থেকে কি লাভ? সেই সংসারের ভালো মানুষগুলোই শুধু কষ্ট পায়, সেখানে ভালো থেকে কি লাভ?
বাবা,
তোমাকে ভালো থাকতে হবে গো, কারণ মানুষ তো দুঃখ যন্ত্রণাকে সহ্য করার নামই তো জীবন। তুমি তো বলতে, তাই তাই তোমাকে ভালো থাকতেই হবে গো।
এইভাবে কি ভালো থাকা যায় সন্ধ্যা? এটাকে কি জীবন বলে?
দুঃখ যন্ত্রণা সহ্য করার নামই তো জীবন। বৌমা তো নিজেকে পাল্টে নেওয়ার চেষ্টা করছে, তুমি কি পারো না সেই পুরনো জীবনকে আবার আগের জীবনে নতুন করে ফিরে আসতে?
আমি কেমন করে পারবো সন্ধ্যা, তা আমি কেমন করে পারবো? শালুক যে আমাকে সম্পূর্ণ পাল্টে দিয়ে গেছে, তার সেই শ্রদ্ধা ভক্তি সেবার অমূল্য স্মৃতিগুলো আজও যে আমাকে আচ্ছন্ন করে রেখেছে, তা আমি কেমন করে ভুলি সন্ধ্যা? তা আমি কেমন করে ভুলতে পারবো? তোমরা আমাকে বলতে পারো?
আমি যদি আপনার চোখে সেই শালুক হওয়ার চেষ্টা করি বাবা,
বৌমা, পারবে না, পারবে না বৌমা, পারবে না।
বাবা।
শালুককে হয়তো জোর করে মেঘলা সাজানো যায়, কিন্তু শত চেষ্টা করলেও মেঘলা কখনো শালুক হতে পারবে না বৌমা, কখনো করো না।
মা, বাবা এসব কি কথা বলে গেলেন মা?
বাবু তো ঠিক কথাই বলেছে গো বৌদিমণি। শালুক দিদি সবার মনে এতদিন যে জায়গাটা করে নিয়েছিল, সেই জায়গাটায় যে তুমি কোনোদিন পৌঁছতে পারবে না, এটা আর কেউ না জানলেও আমি বেশ ভালো করে জানি।
পূর্ণদা তুমি?
আমি সেই জন্যই তো আবার শালুক দিদিকে বাড়িতে ফিরিয়ে আনতে যাচ্ছি।
পূর্ণ, পূর্ণ,
আসবে না পূর্ণদা, শালুকদি আর কোনোদিন এই বাড়িতে আসবে না।
ছোট বাবু,
আসবে কেমন করে? আমরা যে তার সাথে সবাই দুর্ব্যবহার করেছি।
কবির তুই?
আজ আমি বেশ বুঝতে পারছি শালুকদি এই সংসারের সুখ শান্তিগুলোকে আঁকড়ে রেখেছিল, তাই তো সেই চলে যাওয়ার সাথে সাথে এই সংসারটাকে গ্রাস করে ফেলেছে দুঃখ বেদনার হাহাকার।
ছোট বাবু, আজ তুমি একথা বলছো ছোট বাবু, অথচ তুমি না একদিন এই শালুক দিদিকে বাড়ি থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছিলে।
আমি ভুল করেছিলাম পূর্ণদা, সেদিন জানতাম না শালুকদির জীবনে এত যন্ত্রণা জমা হয়ে আছে। তাই তো আজ আমি মনে প্রাণে চাইছি শালুকদি যেমন এই বাড়িতে আবার ফিরে আসে।
তুই কি বলছিস বাবা কবির?
মাগো, আমি অনেক ভুল করেছি, না জেনে বুঝে আমার ওই দেবতুল্য দাদার চরিত্র নিয়ে আমি কত কথাই না বলেছি।
শুধু তুমি নয় ঠাকুরপো, আমার দেবতার মতো স্বামীকে আমিও যে অনেক ভুল বুঝেছি ঠাকুরপো।
তার জন্য স্ত্রী হিসাবে তোমাকে ক্ষমা করলেও দাদা হয়তো ক্ষমা করে দিতে পারে বৌদি, কিন্তু আমি কোন মুখে দাদার সামনে গিয়ে দাঁড়াবো?
ঠাকুরপো,
কেমন করে বলবো, দাদা রে, তোকে এই সংসারে চরিত্রহীন সাজাতে গিয়ে আজ আমি নিজেরই নিজের চরিত্রটাকে হারিয়ে ফেলেছি।
ঠাকুরপো তুমি ঠাকুরপো,
পারলে পারলে তুই আমায় ক্ষমা করিস দাদা, পারলে তুই আমায় ক্ষমা করিস।
ঠাকুরপো, ঠাকুরপো।
ক্ষমা চাইলে তুমি হয়তো বড় বাবুর কাছে ক্ষমা পাবে গো ছোট বাবু, কিন্তু কিন্তু এই সংসারে যে হাহাকার জমা হয়ে আছে, সেই হাহাকার দূর করতে আমার যে এই সংসারে শালুক দিদিকে খুব দরকার।
কিন্তু শালুককে তুই কোথা পাবি রে পূর্ণ? সে তো তার নিজের সংসারে ফিরে গেছে।
না না গো গিন্নিমা, না, এই সংসার ছাড়া শালুক দিদিকে যে অন্য কারো সংসারে মানায় না। তাই আমি যাবো, আমি ওই শালুক দিদির কাছে গিয়ে আমি তার হাতে পায়ে ধরে বলবো, শালুক দিদি, যে সংসারটাকে এতদিন তুমি সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে রেখেছিলে, সেই সংসারটা আজ যে শ্মশান হতে বসেছে, সেই শ্মশান হতে বসা সংসারটাকে বাঁচাতে তুমি আবার ওই সংসারে ফিরে চলো, তুমি কবে তারে ফিরে পাবে?
পূর্ণ, পূর্ণ,
মা, ও মা, শালুক কি আর ফিরে আসবে না?
শালুকের কথা বাদ দিয়ে তুমি নিজেকে ওই শালুকের মতো হওয়ার চেষ্টা করো বৌমা।
আমি তো চেষ্টা করছি মা, আপনার ছেলের সামনে আমি দিন রাত চোখের জল ফেলে, তবুও যে আমি তার হৃদয়টুকু এতটুকু টলাতে পারিনি মা।
চোখের জলের বিনিময়ে সবকিছু ফিরে পাওয়া যায় না বৌমা, তার জন্য চাই ভালোবাসা। শালুক যেভাবে তার স্বামীকে ভালোবাসতো, তোমাকেও তেমনি ভাবে তোমার স্বামীকে ভালোবাসতে হবে, তোমার স্বামীকে ভালোবাসতে হবে।
আমি চেষ্টা করবো মা, আমি চেষ্টা করব। তাতে কি আমি তার মনটা ফিরে পাবো মা? তিনি কি আমাকে ক্ষমা করবেন?
না, ক্ষমা নেই, ক্ষমা নেই রাস্কেল আবির সান্যাল, তোমার কৃতকর্মের কোনো ক্ষমা নেই। তুমি তোমার কর্তব্যকে আবেগের হয় ভাসিয়ে দিয়েছ। তুমি বেঈমান, তুমি প্রতারক, তুমি মিথ্যেবাদী।
কি তুমি মদ খাচ্ছ, তোমার পা দুটো টলছে, তোমার চোখ দুটো জবা ফুলের মতো লাল।
কি হলো, কি হলো মিসেস মেঘলা সান্যাল? এতদিন যাকে মদ খাইয়ে স্মার্ট বানানোর চেষ্টা করে এসেছো, তাকে আজ মদ খেতে দেখে তুমি এমন আটকে উঠলে কেন? হ্যাঁ?
না গো, না না, তুমি দয়া করে চুপ করো, চুপ করো, চুপ করো।
আচ্ছা মেঘলা, আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে, আমি স্মার্ট না মাতাল?
না গো না, কিচ্ছু না গো, কিচ্ছু না। আগে তুমি যেমন ছিলে আমার কাছে আজও কিন্তু তেমন আছে গো, তেমন। তুমি শুধু আমার একটা কাজ করে দাও না গো, আমার কাছে আমার শালুককে ফিরিয়ে এনে দাও না গো, ফিরিয়ে এনে দাও না গো।
হ্যাঁ মেঘলা, কি বললে? শালুককে ফিরিয়ে এনে দেবো? কি বললে মেঘলা, কি বললে তুমি?
শালুককে ফিরিয়ে এনে দাও।
তুমি কি পাগল হয়ে গেছো মেঘলা?
না না গো না, পাগল নই গো, পাগল নই। আমি জানি আমি তোমাকে কখনো কোনোদিন একা করে কাছে পাবো না, তাই একদম না পাওয়ার থেকে অন্তত কিছুটা যদি তোমাকে পাই, তাতেই তো আমার জীবন ধন্য হয়ে যাবে গো, ধন্য। কারণ আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আর ভালোবাসা যে জীবনের থেকে অনেক অনেক বেশি দামি গো, অনেক বেশি দামি। ভালোবাসা জীবন থেকে অনেক বড়।
শালুক, শালুক, বাবু মশাইরা, তোমরা কেউ কি আমার শালুককে দেখেছো? আমার বোন শালুক তো, যার ফুলের মতো চেহারা, চাঁদের মতো মুখখানা। এই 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 মেয়েটা, দেখি দেখি তুমি আমার শালুক কিনা? না না, তুমি তো আমার শালুক নও। এই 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 মেয়েটা, তুমি কি আমার শালুককে বলো বলো, কোথায় আমার শালুক? কোথায় আমার শালুক?
তোমার শালুক হারিয়ে গেছে দাদা।
হারিয়ে গেছে, হারিয়ে গেছে তো কি হয়েছে, আমি আবার তাকে খুঁজে নেব। তুমি তুমি কে গো মেয়ে?
দাদা আমায় চিনতে পারছো না দাদা, তুমি আমায় চিনতে পারছো না। আমি যে তোমারই বোন শিউলি।
তুমি চুপ!
দাদা
আমার শুধু একটাই বোন, আর সে হলো শালুক। শিউলি নামের বোনটা আমার অনেকদিন আগেই মারা গেছে।
মরেনি দাদা, মরেনি। তোমার ঘৃণা, তোমার অবরুদ্ধ মাথা বুকে চাপা নিয়ে সে যে আজও মরার মতন বেঁচে আছে দাদা।
কি বললে?
দেখো না দাদা, একবার আমার দিকে ভালো করে চেয়ে দেখো দাদা, আমি তোমার সেই শিউলি, সেই সহজ সরল পবিত্র শিউলি দাদা।
ওই আমার শিউলির মতোই দেখতে, কিন্তু কিন্তু সেই মেয়েটাও তো আমার শালুকের মতো দেখতে ছিল।
দাদা, দাদা,
সে যখন আমার শালুক নয়, তখন তুমিও আমার শিউলি নও।
দাদা,
বললে দাদা, কে তোমার শালুকের মতো দেখতে? তাকে তুমি কোথায় দেখেছো?
কোথায় দেখেছি জানো? কোথায় দেখেছি? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, বিলাসপুর গ্রাম।
বিলাসপুর গ্রাম?
হ্যাঁ, সাংবাদিক আবির সান্যালের বাড়িতে।
আমি যাবো ওই আবির সান্যালের বাড়িতে, যেমন করি হোক আমি বর্দিকে ঠিক ফিরিয়ে আনবো।
খবরদার, একটা নকল শালুককে তোরা আসল শালুক বানাতে পারবি না। এই মেয়েটা যখন আমি যার নাম নকল শিউলি, তেমনি সেই মেয়েটা একটা নকল শালুক।
দাদা,
কিন্তু আমি খুশ হও, আমার আসল শালুককে আমি ঠিক খুঁজে বার করব। শালুক, শালুক,
দাদা,
শালুক।
দাদা, দাদা।
যেও না দাদা, যেও না, তুমি শুধুবার একটি কথা শুনে যাও দাদা, একটি কথা শুনে যাও। তুমি তোমার শালুককে চিনতে না পারলে এই হতভাগীকে শিউলিকে তুমি চিনে নাও দাদা, এই হতভাগী শিউলিকে তুমি চিনে নাও।
চিনবে না দাদা, তোদের আর কাউকে চিনতে পারবে না, কারণ তোদের মতো বেঈমানদের না চেনাই উচিত।
তুই কি বলছিস?
তোদের জন্য, শুধু তোদের কথা ভেবে ভেবে মানুষটা তার জীবনের সবটুকু সুখ বিসর্জন দিয়ে দিয়েছে, সংসার পর্যন্ত করেনি, যাতে ভাই বোনদের প্রতি অবহেলা না হয়। তাই সেই তোরা আজ দাদার কথা কেউ একটুও ভাবলি না। শুধু তোদের জন্য তোরা যা খুশি তাই করে গেলি, এতে তোরা কেউ সুখী হবি না রে দিদি। দেখে নি, তোরা কেউ সুখী হবি না, তোরা কেউ সুখী হবি না।
সুখ আমি চাইনি রে ভাই, সুখ আমি চাইনি। আমি তো শুধু আমার সুখ দিয়ে তোদের সুখী করতে চেয়েছি, তোদের সুখী করতে চেয়েছি।
কেন তুমি জীবনের ঝুঁকি নিয়ে হানা হাভেলি থেকে তুমি বেরিয়ে এসেছো? তুমি কি জানো না ওই তোতলা গণেশের গুপ্তচর চারিদিকে শকুনের দৃষ্টির দিকে তাকিয়ে আছে? জানতে পারলে তোমার বিপদ হতে পারে।
যে দাদা আমাকে ঘৃণা করে সেই জীবনটাকে আমি বাঁচিয়ে রাখতে চাই না, কিছু চাই না, কিছু চাই না।
পাগলামি করো না শিউলি, পাগলামি করো না। সামনে আমাদের আরো ভয়ঙ্কর বিপদ। আর তোমার দিদি
আমার দিদি, আমার দিদি, আমার দিদি কোথায় বাচ্চা? আমার দিদি কোথায়? তুমি আমার দিদিকে খুঁজে পেয়েছো? কোথায়, কোথায় আমার দিদি?
ওই তোতলা গণেশ তাকে হানা হাভেলিতে আটকে রেখেছে।
সে কি
হয়তো তার উপর অত্যাচার করে তোমার জামাইবাবুর সবকিছু কেড়ে নেওয়ার প্ল্যান করেছে।
বাচ্চু? তার আগে ওই শয়তানটাকে থামতে হবে। চলো বাচ্চু, চলো আমরা গিয়ে পুলিশের কাছে নালিশ করি।
হ্যাঁ, ঠিকই বলেছ, চলো। ওই তোতলা গণেশ একজন ভয়ঙ্কর ধূর্ত শয়তান। তার আগে একাধিকবার এই হানা হাভেলিতে হানা দিয়েছে, কিন্তু তৈলা গণেশের উদ্দেশ্যে কোন তথ্য প্রমাণ জোগাড় করতে না পারার জন্যে সে বেকসুর খালাস হয়ে গেছে। আর ওদেরই মাঝে ওই পুলিশের গুপ্তচর মিশে আছে।
তাহলে এবার কি হবে বাচ্চু?
যেমন করি হোক কৌশল করে এখানকার সমস্ত বেআইনি কারবার আমাদের জানতে হবে।
বাচ্চু,
তার আগে তোমার দিদি আর জামাইবাবুকে বাঁচাতে হবে। ওই শয়তান তোতলা গণেশ যেন তাদের কোনো ক্ষতি না করতে পারে।
বেশ বেশ, তবে তাই হোক। তাই যাওয়ার আগে আমি আমার মনের কথাটা তোমায় বলতে চাই। জীবনটা কত বুঝি না তোমার।
मेरा बच्चा চাই চাই, और बच्चा के लिए जितना रुपया লাগবে আমি দিই।
রে কপাল, আরে আমি দেখছি আমার কপাল খুলতে বসেছি। হ্যাঁ শুনুন শেঠজি, আপনি এই বেলাটা অপেক্ষা করুন, আজই একটা মানে বাচ্চাকে আমি পাইয়ে দেব, কিন্তু আমার 10,000 টাকা কমিশন লাগবে।
আরে ম্যাডাম, 10 নয়, আমি আপনাকে 50,000 দিবে और বাচ্চা के लिए দিবে 10 লাখ।
ওরে বাবা, 10 লাখ! ও শেঠজি, তাহলে আপনি এই বেলাটা অপেক্ষা করুন, আজই একটা পাঁচমেশালির বাচ্চার মাকে আনা হচ্ছে, এই তাকে খালাস করে এই হাতে গরমে একেবারে।
अरे क्या बोला मैडम, ये पांच मिसाली बच्चा का मतलब क्या?
আরে লেখপাল, আরে পাঁচ মেশালি বোঝেন না সে কি? এই মানে ওই পাঁচটা বাপের একটি মাত্র বাচ্চা, মানে ওই বাচ্চা বড় হয়ে পাঁচ রকম বাচ্চার বাপের সদ্গুণ বদগুণ, মানে যত রকম গুণ আছে সব দিয়ে একাই একেবারে 500 হয়ে উঠবে। আসুন শেঠজি, এই ভেতরে।
হা হা হা, চলিয়ে চল।
দাঁড়াও, কাণ্ড কি করেছে? কে তা?
আরে খদ্দের শেঠজি, খদ্দের, আরে বাচ্চা কিনতে এসেছে, আর একটা বাচ্চার দাম 10 লাখ টাকা দেবে বলেছে। আর আমাকে কিন্তু এই না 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 না, এই আমি কিন্তু কোনো কমিশন চাই না।
কি কেলেঙ্কারি কাণ্ড! এখন ফুলই ফুটলো না, সবাই কিনা ফুলের গন্ধ পেয়ে গেল। এই থালা বাগলা, এই থালা যদি পুলিশের লোক হয় কি হবে ভেবে দেখেছো? থালা আমার গলায় তো দড়ি পড়বে, সঙ্গে তোমারও।
এই পুলিশের ভয় দেখাবেন না। ওরে বাবা, ওই বিশেষ করে মেয়ে পুলিশ, ওরা বিরাট ডেঞ্জারাস। ওই পুরুষদের এমন জায়গায় পারে না, এই সে কথা কাউকে বলাও যাবে না আর দেখানোও যাবে না। এই আমি বরং পালিয়ে যাই।
আরে দাঁড়াও দাঁড়াও, এই থালাকে বাঁচিয়ে রেখে দিতে হবে। যারা সত্যি পুলিশের লোক, যাও তুমি সিলসিলা বা সাধনাকে এখানে পাঠিয়ে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি যাচ্ছি।
আরে ম্যাডাম, কিছু ব্যবস্থা না করে তুমি ভেগে যাচ্ছ। আরে না হবে তো বলো, আমি চলিয়ে যাচ্ছে।
আরে না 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 না, দূর শেঠজি, এই আপনি যাবেন না। এই আমি তো এই আপনার সেই ইয়ের ব্যবস্থা, মানে ইয়ে খালাস করতে যাচ্ছি। আপনি আর কিছুক্ষণ অপেক্ষা করুন, কেমন? আমার সোনা শেঠজি, সোনা শেঠজি।
মালুম হচ্ছে কি ম্যাডাম নারাজ হয়ে গেল। তো ঠিক আছে, আমি চলিয়ে যাচ্ছি।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আমার নয়া বিদেশের প্রথম খদ্দের, আর খদ্দের হলো লক্ষ্মী, তাই হাতের লক্ষ্মী পায়ের ঠেলার মতো বোকা আমি নই। আমি পুরো বন্দোবস্ত রেখেছি।
বন্দোবস্ত কি মতলব?
ঘাবলাবেন না, ঠিকই ঘাবলাবেন না। আমি আমরা নয়া বিদেশের প্রথম খদ্দের। এই নয়া মেহমানের জন্য আপনাকে কিছুক্ষণের জন্য উপহার দেব এখানকার সেরা সুন্দরী মিস
মিস সাজনা।
শোনো সাজনা, এ শুধু আমার খদ্দেরই নয়, এ আমার নয়া মেহমান। আর এই নয়া মেহমানের দিল তুমি বিলকুল খুশ করে দিও, কেমন? বাই।
আরে শালা কুত্তা দেখছি ওই কাদা ডাঙাই পাড়া কাতলা মাছের মতো খাবি খাচ্ছে। আরে সাজনার প্রেমের ধকল সহ্য করতে না পেরে ওই শালা যদি একেবারে হার্ট ফেল করে।
हमारा हिट इतना कमजोर ना আছে সুন্দরী, और ये दिल तो बिल्कुल नौजवान की तरह हो।
তবে এসো গো, এসো গো নৌজওয়ান, আরে এই মিস সাজনার দিল থেকে তুমি কতখানি রস নিগড়ে নিতে পারো আমি দেখি। এসো। আরে ভাইয়া পুকারতে বাড়ি।
কি শালুক,
আপনি আবার আপনি আমার নাম জানলেন কি করে? সত্যি করে বলুন, কে আপনি?
ছি শালুক ছি, কেন তুমি এ কথা নামলে শালুক, কেন তুমি এ কথা নামলে? তোমার স্বামী কি তোমাকে মেনে নেয়নি?
আপনার বাড়ি আমার স্বামীকে আমি চোখেই দেখিনি। আর সেই দিন মিথ্যা দাদু সেজে যে লোকটা আমাকে ধরে এনেছে, আর এখানকার মানুষ ওই তোতলা গণেশ জোর করে আমাকে মাছ খাইয়ে আমাকে এই সাজে সাজিয়ে দিয়েছে।
সে কি
হ্যাঁ, কিন্তু তুমি এখানে কেন এসেছো? যাও যাও, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও। না বলেছি, না বলেছি তোমার বিপদ হয়ে যেতে পারে।
বিপদ আমার নয় শালুক, বরং এদেরকে বিপদে ফেলতে স্ট্রিং অপারেশন চালিয়ে গোপন ক্যামেরায় এখানকার কারবারের গোপন ছবি আমি তুলে নিয়েছি। এবার সেই ছবি সংবাদপত্রে প্রকাশ করে এদের পুরো গ্যাংটাকে আমি ধরিয়ে দেবো। কিন্তু তার আগে তোমাকে আমি বিপদের মাঝে রেখে যাবো না। তুমি শালুক আমার সঙ্গে। শালুক, ওই কোথায় আমার শালুক? তবে ওই শোনা বললো আমার শালুককে নাকি, আমার শালুককে নাকি এখানে ওরা বন্দি করে রেখেছে। তুই এখানে এই অবস্থায় রয়েছিস, আর আমি তোকে কতই না খুঁজেছি। এ তোর কি চেহারা হয়ে দেরির তোর কি চেহারা হয়েছে?
সবই আমার ভাগ্য রে ভাই, সবই আমার ভাগ্য। আমার শয়তান দাদা তোর গণেশ আমাকে এখানে তুলে নিয়ে এসে বন্দি করে রেখেছে। আমার সম্পত্তি ছিনিয়ে নেওয়ার জন্য তুমি আর কতই না অত্যাচার করেছে। আমি শুধু বেঁচে আছি ভাই আমার শালুককে ফিরে পাওয়ার জন্য। এ ভাই, আমি বন্যা বন্যা ভাই, আমার শালুক কোথায়? আমার শালুক
দেখবি, দেখবি তোর শালুককে? তবে ওই দেখ তোর শালুক,
এ তুই কাকে শালুক সাজিয়ে এনেছিস রে? আমি এ আমার শালুক নয়, এ আমার শালুক নয়।
ভালো করে যে দেখ নির্মাল্য, ওই তোর শালুক।
পারি না, পারি না। আমার শালুকের সিঁদুর ছিল, দু চোখে ছিল চেনা দৃষ্টি, কিন্তু ওই মহিলাকে দেখে তো মনে হচ্ছে উনি আমাকে চিনতেই পারছেন না।
চিনবে কি করে? সেদিন জ্ঞান ফিরলেও ওর স্মৃতি যে আর ফিরে আসেনি। আমি বলছি ওই তোর শালুক, যাও শালুক, আমি বলছি ওই তোমার স্বামী, তুমি তোমার স্বামীর কাছে যাও।
এসো শালুক, এসো, তোমার একটুখানি স্পর্শ পাওয়ার জন্য হৃদয়টা যে আমার বড় ব্যাকুল হয়ে আছে। প্লিজ প্লিজ তুমি আমার কাছে এসো।
আমি আসছি আমি আমি তোমার কাছে
তুমি আমার কাছে। শালুক,
একজন অচেনা অচেনা মানুষের কাছে আমি কিছুতেই ঝাঁপিয়ে পড়তে পারলাম না। ওই স্মৃতি আমাকে যতক্ষণ না আমাকে ফিরিয়ে দিচ্ছে ততক্ষণ আমি কিছুতেই আমি ঝাঁপিয়ে পড়তে পারবো না।
ছি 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 ছি, কি লজ্জার কথা, নিজের বউ তার স্বামীকে চিনতে পারছি না। এই জন্য তোর বউটাকে তুলে আনিনি রে ভাই, পার্টি দুঃখ পাবি বলে।
কি
কি কেলেঙ্কারি কাণ্ড! শালা খুদ খুলে মূলটা হঠাৎ কোন দাদু মন্ত্র বলে এমন তৎপটা যুবক হয়ে উঠলো।
না না না, মানে আমি
বাবার মতো অতি চালাকের গলায় দড়ি পড়ে গেলে সারা সাংবাদিক আমি না। তুমি শালা এখানকার কারবারের ছবি তুলে নিয়ে গিয়ে আমায় বাস দিতে চেয়েছিলে। দেখো আমি তোমাকে কেমন করে বাস দিই। বলে এই শালা সাংবাদিক আমাদের ছবি তুলতে এসেছিল, তুই একে ছবি বানিয়ে দে।
ওদিকে নয় সুন্দরী, ওদিকে নয়, এদিকে এসো। ভুল বলে দিবি আমার হবে এসো।
সাংবাদিক আবির সান্যাল, সালা সারা জীবনে সালা অনেক ছবি তুলেছিস, সালা অনেক খবর ছাপিয়েছিস রে। আজ সালা আমি তোর জীবনে আখরি ছবি তুলে আখরি খবর ছাপাবো।